হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো দেখো আমাদের ওপরটা একটু আমার বর বেলুন টেলুন দিয়ে একটু সাজিয়েছে। তো এই যে ঘরটাকে আমরা একটু সাজিয়েছি, ওই কেক টেক কাটবো তার জন্য আর কি। এর আগের ভিডিও তোমরা দেখেছো আমাদের মালা বদল, কেক কাটা, সবাই মিলে মজা করেছি, সেটা দেখেছো। আর এবার সকাল থেকে আমরা মানে একটু এই খাওয়া দাওয়া মতো করেছি, সেইটাই ছোটো মতো আমি সেভাবে ক্লিপ নিতে পারিনি, কিন্তু একটু হালকা মতো আমি ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার ঘর। আর দেখো আমার ঘরে কি করেছে, একটা লাভ বেলুনগুলো আছে না, সেগুলো সারা ঘরে আটকে দিয়েছে। বেশ দেখতে ছোটো সুন্দর লাগছে, খারাপ লাগছে না।
হ্যাঁ নিচে দাও। আর পান সুপুরিটা, পানটা সুপুরি চালের পরে দাও, পান সুপুরিটা চালের পরে দাও, বাতাসা দিয়ে পান সুপুরি চালের পরে দাও।
এখানটা দেবো
হ্যাঁ হ্যাঁ চালের পরে দাও।
সুপার বাতাসা চালের পর
হুম, আর ওইটা ওই যে যেরকম স্বস্তিক চিহ্ন আঁকো, হ্যাঁ দিয়ে এপাশে এপাশে একটা ফুটা দাও, পাশে একটা ফুটা দাও, মাঝখানটা তাই দাও দিয়ে।
এখানটা কোথায়?
হ্যাঁ
আরে এইসব জুম ফুম করো না, সরো, এসব করো না, লোকে স্বস্তিক দেখলে হাসবে। স্বস্তিক নিও না, ক্লিপ নিও না, ফাউ ক্লিপ নিও না, স্বস্তিক নিও না, স্বস্তিক যেন করতে পারছি। আর কারেন্টটা, আরে কারেন্টটা কালকেও জ্বালিয়েছে, ঠিক আছে।
আর যা পড়েছে না, ওর পাশে একটা ফুটে দাও, পাশে একটা ফুটে দাও। না আমি বলছি না, তুমি দেখো ও জ্বালাবে, জ্বালাবে।
দুটোই দেওয়া হয়েছে না?
আগলা করে দেবো বাবু? কাগজ মগজ ছড়ায়। দাঁড়াও দাঁড়াও, এইটা ফেলে দাও কাজরি। আর একটু একটু ওই কাগজটা হ্যাঁ মুছে দিই না।
এই যাচ্ছে।
হাই হাই বলো, হাই বলো।
হাই।
এই যে, এই যে হ্যালো। আর এই যে এখন কটা বাজে হচ্ছে? একটার সময় সকালে খাবার এই যে খাচ্ছে। দুপুরে কখন খাবা?
চারটে। ওই দেখো হাই বলে দিয়েছে।
আর হ্যাঁ এই যে আরেকজন, আমার পায়েস রান্না হচ্ছে, পায়েস। বিয়ে না না ভিডিও করছি,
ও
বিয়ে বার্ষিকের পায়েস।
না।
ওরা মানে রিমি রিমি দুজনের
দেখো,
হ্যাঁ, দুজনেই।
নাকি?
আজকে নবীন বরণ উৎসব তো।
তো দুটো কলেজে একদিনে?
দুটো কলেজ, একটা কলেজ।
হুম, দুটো কলেজ কোথায়, একটাই কলেজ।
কেন রিমিও কি আবার ওই কলেজে বিয়েতে ভর্তি হয়েছে নাকি?
ভাত নিয়ে আসো, ভাত দাও,
হ্যাঁ, একই সঙ্গে।
হ্যাঁ, কবে ভর্তি হলো রিমি? হ্যাঁ, রিমিও ভর্তি হয়েছে।
দাও ভাত দিয়ে দাও। আমি লেবু দিয়ে দিস.
আগে রিমি ভর্তি হয়েছে, তারপরে রিনি, তারপর রিমি।
এই তোমার পাতা দাও, পায়ে দাও,
আরে দেখো সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি আর কি। তো অনেকের খাওয়া হয়ে গেছে আর আমরা বাকি আছি, তাই আমরা খেয়ে নিলাম।
ওরম না, এটা দাও, দেখি পায়ে ঠিক আছে
আর সবাই বললো পরে খাবে।
হ্যাঁ, আমাকে একটু ডাল দাও না।
আর এটা হচ্ছে টেডি বিয়ার, এটা আমার শাশুড়ি দিয়েছে এটা আমাকে, কারণ অনেকদিন আগে বলেছিলাম যে আমার এটা খুব টেডি বিয়ারের খুব শখ। তো তারপর দেখি শাশুড়ি কখন কিনে নিয়ে এসে আমি জানি না, আর কালকে আমাকে বের করে দিচ্ছে, দেখো এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। বেশ খুব খুব সুন্দর তার টেডি বিয়ারটা, কি সুন্দর। আর এটা মান্টি দিয়ে দিয়েছে। আর এই এই প্যান্টটা, এই পাঞ্জাবিটা আমার মা আমার বরকে দিয়েছে। আর এই শাড়ি এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে। এটা পিয়ালি দি দিয়েছে। এটা হচ্ছে মান্টিদির মা দিয়েছে। আর এটা হচ্ছে আমার এক মামি শাশুড়ি দিয়েছে। আর এটা হচ্ছে আমার সেচকা দিয়েছে। এটা গেঞ্জি আর একটা ওই চুড়িদার টাইপের দিয়েছে। এটা আমার মামা মামা শ্বশুর মামা শাশুড়ি মিলে দিয়ে সবাই মিলে দিয়েছে। আর এটা হচ্ছে, আর এটা তো বললাম। আর এটা হচ্ছে বেড কভার, এটা মেজমা দিয়েছে। কারণ সবাই না এক এক রকমের গিফট দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে, একরকম জিনিস কেউ দেয়নি। আর এটা হচ্ছে বললাম পিয়ালি দিয়ে দিয়েছে, বললাম ওটা মা দিয়েছে। আর এটা হচ্ছে আমার মা বাড়ির থেকে ভাইরা দিয়েছে, ভাইরা এসেছিলো, ওরা হট করে মানে সকালে বলেছে আসবে না, তারপর হট করে চলে এসেছে। জানি না প্ল্যানিং কেক নিয়ে এসেছিলো, এই এইটা নিয়ে এসছে। আর এই শার্টটাও আমার মা বাড়ির থেকে দিয়েছে, ভাইরা ওকে দিয়েছে। তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারির ছোট্ট গিফট। আর ঠাম্মা শাশুড়ি পয়সা দিয়ে দিয়েছে আর বললো ওই পয়সাতে চুড়িদার কিছু কিনে নাও। আর একজন একটা কাকিমা পয়সা দিয়েছে। এই হলো আমার অ্যানিভার্সারি গিফট। তোমাদের কেমন লাগলো আশা করি বলো। আর এই ছোট্ট ঘরও সবাই মিলে একটু আনন্দ ফুর্তি, এটাই তো বড় সবথেকে ভালো লাগে, তাই না? আর খুব একটা বেশি বড় করে হয় তোমাদেরকে দেখালাম, দেখিয়েছি আমি ভিডিওটা, ছোট্ট মোটো একটা ভিডিও, ছোট্ট ঘরের মধ্যে খাওয়া দাওয়া হয়েছে। আর কিন্তু আমরা খুব মজা করেছি, আর যাই হোক খুব মজা করেছি। তো আশা করছি আজকের ভিডিও সবাই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তার সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখন এরকম কোনো ভিডিও আমি তোমাদেরকে দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, টাটা।